ফায়ার ফাইটারকে হত্যা করা, আজকে এটা দেখে আপনারা মানে অবাক হচ্ছেন। অবাক হওয়ার কিচ্ছু নেই, আরও অবাক হওয়া বাকি আছে, আরও অবাক হবেন। পাঁচ অগস্টের পর আমি বলেছি হাসিনার plan A, plan B, plan C, plan D. This one is plan C. এটা প্ল্যান সি এর একটা অংশ, প্ল্যান ডি অপেক্ষা করছে। আর এটার জন্য আমি আমি দায়ী করি উপদেষ্টা মণ্ডলীদের। উপদেষ্টা মণ্ডলীদের একটা অংশ আজকে ডক্টর ইউনূস সর্বজন স্বীকৃত একজন ব্যক্তি, সর্বদেশ স্বীকৃত একজন ব্যক্তি, সর্বজন সম্মানিত একজন ব্যক্তি। সেই ডক্টর ইউনূস সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য তার উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে আজকে ভারতীয় ভারতীয় দোসর, ভারতীয় দালালদের একটা অংশ উপদেষ্টা হয়ে দাঁড়িয়েছে। ভিতরে সংশ্লিষ্টতা, আসলে ভিতরে সংশ্লিষ্টতা তো অবশ্যই আছে, আর নাহলে রাতের বেলা আগুন লাগছে, আপনি আমি গিয়ে আগুন লাগাইছি, সাধারণ মানুষ কি সচিবালয়ে ঢুকতে পারে উইদাউট পাস? এটা কি পসিবল? সম্ভব? আপনি কি ঢুকতে পারবেন? আপনি তো একজন জার্নালিস্ট, আপনারও একজন আপনারও একটা পাস লাগবে। সাংবাদিকতা দেশের সপ্তম স্তম্ভ, একটা দেশকে টিকিয়ে রাখার একটা সপ্তম স্তম্ভ, সেই সাংবাদিককে যেতে হলে পাস লাগে সচিবালয়ে। তাহলে ভিতর থেকেই তো এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে। কারা ঘটিয়েছে? দীর্ঘ পনেরো বছর যে আওয়ামী লীগের মেকানিজম ছিল তারাই তো ঘটিয়েছে। এখনও সচিবালয়ে সেই আওয়ামী লীগের মেকানিজম যায়, নানান রকম তদবির নিয়ে যায়, তারা এখন নতুন রূপে এসেছে।
এখানে এই যে বাম পাশে আগুন লাগলো, মাঝখানে আগুন লাগলো, আবার ডান পাশে, ডিস্টেন্স প্রায় কমপক্ষে একশো মিটার হবে। এই মাঝখানের অংশ অক্ষত দেখা যাচ্ছে। তা আগুনের ধর্ম তো এরকম না, আগুনের ধর্ম হলো একদিক থেকে পড়তে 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 সামনে আগায় যায়, আর এটা হলো দুই পাশে আগুন লাগছে। শুধু তাই না, এখান থেকে তিন কিলো দূরে সচিবদের বাসভবন, ওইখানেও গতকাল রাতে আগুন লাগছিল। আপনারা কি গিয়েছিলেন সেখানে? ভবন একাত্তর, সচিবদের বাসভবন, ওখানে বান্ন, উনসত্তর, একাত্তর ভবন, একাত্তর ভবনে গতকালকে আগুন লাগছে একই সাথে। কাকতালীয় এই বিষয়গুলো সন্দেহের উদ্রেক করছে। এটা আমানতদারিতা রক্ষা করতে ব্যর্থ হয়েছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা দায়িত্বে যারা ছিল তারা এটা রক্ষা করতে ব্যর্থ হয়েছে, তাদের এটা রক্ষা করার ব্যর্থতা রয়েছে। এরপরে ষড়যন্ত্র জড়িত কিনা তদন্ত করলে বের হবে। এটা তো আপনি ঢুকতে পারবেন সচিবালয়ে এখন? আপনার নাই, আমারও নাই, আমি ঢুকতে পারি না। তার মানে আমরা ঢুকতে পারি না, আমরা আগুন দিতেও পারি না। যারা ঢুকতে পারে তারা আগুন দিয়েছে। শেখ হাসিনা এর আগে এরকম অনেক দুর্ঘটনা ঘটাইছে ক্ষমতায় আসার জন্য।
অবশ্যই এটা ষড়যন্ত্রের অংশ। সচিবালয়ের ভিতরে আগুন লাগার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এই বিল্ডিংয়ে মানুষ থাকে, এখানে সিকিউরিটি গার্ড থাকে, কিভাবে এখানে আগুন ধরে? আর এখানে আর একটা বিশেষ ঘটনা পাওয়া যাচ্ছে যে একটা ফায়ার সার্ভিসের লোককে ট্রাক চাপা দিয়ে মারা হয়েছে, এটাই একটা বিশেষ সন্দেহ আমাদের। এটা সুস্থভাবে তদন্ত করে এর দ্রুত একটা ব্যবস্থা নেন, কারণ যারা দেশে বিভিন্ন রকম অকারেন্স করতেছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর স্যার, আইন মন্ত্রণালয়ের আইন উপদেষ্টা আসিফ স্যার আর সাংস্কৃতিক মন্ত্রণালয়ের ফারুক স্যার, এই তিনজনের পদত্যাগ চব্বিশ ঘন্টার ভিতরে আমরা চাই।
অনেক গুরুত্বপূর্ণ নথি আছে, আমরা শুনতে পাচ্ছি, বিভিন্ন নিউজে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো ওই নথিগুলা যদি পুড়ে যায় তাহলে তো বুঝতেই পারতেছেন যা হওয়ার তাই হয়েছে, বা যা টার্গেট করা হয়েছিল সেটাই করা হয়েছে।
তো এই সমস্ত জিনিসগুলো আরও অনেক কঠোরভাবে হ্যান্ডেল করা উচিত। যারা এখানে ছিল বা লাস্ট পর্যন্ত যারা অফিস করেছিল, এসব মন্ত্রণালয়ে যারা ইয়ে ছিল, এদেরকে মনে হয় যে জিজ্ঞাসাবাদের আওতায় আনা উচিত যে তারা কী রকম অবস্থায় এখানে বন্ধের আগে রেখে গেছে বা কিভাবে কি হলো। আমার মনে হয় এইভাবে যদি বিশ্লেষণ করা হয় তাইলে রহস্যটা উদ্ঘাটন করা যেতে পারে। আর আগুন লেগেছে একদম উপরের ফ্লোরগুলোতে, নিচের গুলোতে কিন্তু কিছু হয় নাই, যেখানে মানব শূন্য।
একের পর এক এই রয়ের ষড়যন্ত্র আমরা কয়টা মোকাবেলা করব? এখানে একটা দুধের শিশুও সে বুঝতে পারে যে সচিবালয় এত বড় সুরক্ষিত জায়গা, যেখানে আমি এই সতেরোটা বছর চেষ্টা করছি, আমি একটা মানুষ হইয়া সচিবালয়ে ঢুকতে পারি নাই, অথচ সেইখানে সেইখানে এত সুরক্ষিত এলাকা যে সতেরো বছর আমার মতো একটা পুরুষ চেষ্টা করে এখানে ভিতরে ঢুকতে নাই। তো এই সুরক্ষিত জায়গায় কেমনে আগুন ধরে? আমরা যদি একটা অঙ্ক কষি যে কেমনে বঙ্গ মার্কেটে আগুন ধরছিল, কেমনে মোহাম্মদপুর কৃষি মার্কেটে আগুন ধরছিল, তাহলে আমাদের অঙ্কটা একেবারে সরল অঙ্ক পরিণত হয়। তার মানে আওয়ামী লীগ দেখছে যে এদেরকে বিভিন্নভাবে আনসার লীগ, ছাত্রলীগ, যুবলীগ বিভিন্ন ভাবে যখন এই সরকারকে আর নামানো যাচ্ছে না, ইউনূস সরকারকে, তখন চিন্তা করলো যে এই সচিবালয়ে যারা আওয়ামী লীগের দোসর রয়ে গেছে তারাই অনেক টাকা খাইয়া, এটা আপনি দেখবেন ইলিয়াস ভাই অথবা পিনাকি দাদার কণ্ঠে তাদের কাছে ভিডিও ফুটেজ চলে যাবে যে এই নাশকতায়, এই ষড়যন্ত্রে, এই রাষ্ট্রীয় ষড়যন্ত্রে আওয়ামী লীগের দোসররা জড়িত। যতদিন সূর্য পূর্ব দিকে উঠবে, যতদিন উঠবে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত হাসিনার দোসরেরা এই বাংলাদেশ দখল করার জন্য প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তারা ষড়যন্ত্র করবে।